মন্ত্রীবখরক Narendra Modi ni achaima salno rwgwi BJP ni OBC Morcha ni saktharma bai tini mega thwirima shibir khlaijakha. Shibir no chengwi rwkha montri okra Doctor Manik Saha. Bo thwirimungni nangkukmano tisai kok narwkha. Samung bwtango BJP ni haste kasku sangsad Rajib Bhattacharya, Snamkhor tei Baniya montri Santana Chakma, corporator Ratna Dutta no khobwi kubuni song manjakha.
আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল আজকে আমাদের এই
এখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমি এক জায়গায় দেখলাম, উনি বলছিলেন যে কিসের মন কি বাত অনুষ্ঠান, কে শুনে মন কি বাত? আচ্ছা, আমি বলছিলাম যে উনি একবার আমার মন কি বাত অনুষ্ঠানে একবার যদি আসেন, আর ভিডিও যে ভার্চুয়ালি যখন দেখান, সারা ভারতবর্ষের পৃথিবীর লোক কিভাবে দেখে একবার দেখুক, আর আমাদের মানুষ কত দেখুক। মানে সবসময় একটা নেগেটিভ যে কথা, এর থেকে বেরোতে পারে। সাধারণ মানুষ চায় যেটা সত্য সত্য, যেটা মিথ্যা মিথ্যা। আমি বায়াসড হয়ে আমি যদি মিথ্যাটাকে বলি না, এটাকে সত্য, হবে না। এবং যে কারণেই তারা কিন্তু এখন মানে মানচিত্রে কিন্তু এখন আস্তে আস্তে করে ভ্যানিশ হয়ে যাচ্ছে। এবং ভারতীয় জনতা পার্টির সরকার, এটা মানুষের সরকার, সেটা আগামী দিন থাকবে।